কেমন লাগছে? মশার কামড় খেয়ে শ্যুট করতে কেমন লাগছে?
খুব খারাপ।
Hello everyone, welcome to my new vlog. চলো আজ তোমাদের সাথে আমার রিসেন্ট করা একটা শ্যুটের মেকিং ভিডিওটা শেয়ার করছি। সকাল সকাল উঠে স্টুডিওতে পৌঁছে দেখি আমার মডেল কিন্তু স্টুডিওতে এসে হাজির, মানে আমি লেট। যাই হোক, গিয়ে একটু গল্প টল্প করতে করতে ওদিকে ওর ফার্স্ট লুকের যে ড্রেসটা ছিল সেটাও পরে নিয়েছিল। আর তারপর আমি এখানে ঝটপট মেকআপটাও স্টার্ট করে দিয়েছিলাম। যেহেতু ওই দিন আমাদের দুটো লুক ছিল, ফার্স্ট লুকটা ইনডোরে হলেও পরেরটা কিন্তু আউটডোর ছিল, সেই মতোই আমাকে এমন একটা বেস রেডি করতে হতো যেটা কিন্তু দুটোতেই খুব ভালোভাবে চলে যায়। দেখো, সেরকমই প্রথমে আমি খুব ভালো করে ওর স্কিনটা প্রেপ করে নিয়েছিলাম। ফার্স্টে স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর আমি ওখানে রিকোডের একটা ময়শ্চারাইজিং স্প্রে ইউজ করেছিলাম, সেটাকে ভালো করে ড্রাই করে নিয়ে এখানে আমি এনওয়াইবের একটা স্ট্রোব ক্রিম অ্যাপ্লাই করেছিলাম। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি খুব ভালো একটা প্রোডাক্ট কিন্তু এনওয়াইবের এই স্ট্রোব ক্রিমটা। তারপর আমি এখানে রিকর্ডের গ্রিপ প্রাইমারটা ইউজ করেছিলাম, সেটাও ভালো করে স্কিনের সাথে মিশিয়ে নিয়ে রিকর্ডের গ্রিপ স্প্রেটাকে, যেটা কিনা ভীষণ ভালো, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের ভীষণ পছন্দের একটা প্রোডাক্ট, সেটা একবার স্প্রে করে নিয়ে ভালো মতো করে সেট করে নিয়েছিলাম। দেন এখানে তো দেখতেই পাচ্ছ স্কিন টোন ছিল ভীষণ ফেয়ার, সেই সঙ্গে স্কিনে সেই রকম কোনো ডার্ক স্পট ছিল না, ওই যেইটুকু যা ছিল সেটা কালার কারেক্টার প্যালেট দিয়ে ভালো করে হাইড করে নিয়েছিলাম। দেন আমি এখানে ইউজ করেছিলাম রিকর্ডের একটা ফাউন্ডেশন, যেটা কিনা ভীষণ ভালো, গরমের জন্য তো খুবই ভালো একটা ফাউন্ডেশন আর ভীষণ রকম বাজেট ফ্রেন্ডলিও। ফুল ফেসে ফাউন্ডেশনটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে আমি এখানে খুব সুন্দর একটা বেস রেডি করে নিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ বেসটা কতটা সুন্দর হয়েছে। এরপর আমি ফেসে যে হাইয়েস্ট পয়েন্টগুলো ছিল সেটাকে ফরএভার 52-র একটা কনসিলার দিয়ে ভালো মতো করে হাইলাইট করে নিয়েছিলাম। হ্যাঁ, মেকআপের এই প্রত্যেকটা স্টেপ কিন্তু ভীষণ ভালো মতো করে করতে হবে, তার ফলে মেকআপটা কিন্তু লং লাস্টিং হবে এবং আউটপুটটাও খুব ভালো আসবে। এরপর দেখো আমি এখানে একটা ক্রিম ব্লাশ ইউজ করে নিয়েছিলাম আর তারপর ফুল মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে ক্রায়োলানের একটা ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করেছিলাম। এরপর এক্সেস প্রোডাক্টটাকে একটা ফ্লাফি ব্রাশ দিয়ে ভালো করে ডাস্ট অফ করে নিয়েছিলাম। দেন আবার ওইখানে ম্যাকের পাউডার কম্প্যাক্টটা ইউজ করে নিয়ে পুরো মেকআপটা সেট করে নিয়েছিলাম। তারপর আমি এখানে মেকআপ রেভলিউশনের একটা ব্রঞ্জার ইউজ করেছিলাম, এটা কিন্তু ভীষণ ভালো একটা ব্রঞ্জার। ফুল ফেস কন্ট্যুর করে নিয়ে সুন্দর একটা শেপ দিয়ে নেওয়ার পর আমি এরপরে ইএলএফের একটা সেটিং স্প্রে ইউজ করে নিয়েছিলাম, যেটা কিনা ভীষণ ভালো ছিল।
এরপর আমি আইব্রোটাকে ড্র করে নিয়েছিলাম আর তারপর এখানে হাইলাইটারটা ইউজ করে নিয়েছিলাম। যেহেতু ওয়েস্টার্ন লুক ছিল সেই জন্য কিন্তু আমাকে একটা সফট সাটেল লুক করতে হয়েছিল। আর তোমরা তো দেখতেই পাচ্ছ মেকআপটা কিন্তু আস্তে আস্তে হয়ে যাওয়ার পর বেশ সুন্দর ফ্ললেস হচ্ছিল। তারপর দেখো বেসটা রেডি হয়ে যাওয়ার পর এখানে মডেল আমাদের নিজেই একা একা কাজল পরে নিয়েছিল। আর এই মেকআপ করার মাঝে আমরা কিন্তু অনেক গল্প করছিলাম, বেশ আড্ডা দিতে দিতে কাজ করছিলাম, যার ফলে কাজটা কিন্তু দ্রুত গতিতেও হচ্ছিল, সেই সঙ্গে বেশ মজা করে কাজটা করতে ভালোও লাগছিল। নেক্সট এরপর আই মেকআপের জন্য আমি ফার্স্টে একটা ব্ল্যাক কালারের শ্যাডো একটু স্মাচ করে নিয়েছিলাম, দেন একটা ব্রাউন কালারের শ্যাডো নিয়ে ব্ল্যাক কালারটাকে খুব ভালো করে স্মাচ করে নিয়েছিলাম। এই তো এরপর লোয়ার ল্যাশ লাইনেও সেম ব্রাউন কালারটা ইউজ করে নিয়ে এখানে একটা উইঙ্ক লাইনার পরিয়ে নিয়েছিলাম।
আমাকে আজকে সাজিয়েছে প্রিয়াঙ্কা, আর দারুণ লাগছে আমাকে।
এভাবেই আই মেকআপটা কমপ্লিট করেছিলাম।
আমি এরম বলিনি কাউকে কোনোদিনও, কারোর সামনে, বাট আমার খুব পছন্দ হয়েছে।
Thank you.
বিশেষ করে আমার চোখটা ঘিঞ্জি হয়নি, একদম সিম্পলের মধ্যে আমি ওয়েস্টার্নের সাথে যেরকম চেয়েছিলাম একদম সেরম সাজিয়েছে। আমি খুব হ্যাপি। তোমরা কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো।
Thank you.
কাজের মাঝখানে এরকম সুন্দর রিভিউ পেতে কার না ভালো লাগে বলো? তাহলে তোমরা তো শুনলেই আমার মডেলের ঠিক কেমন লেগেছিল আমার করা মেকআপটা। এরপর এখানে শ্যুট শুরু হয়ে গিয়েছিল আর তার ফাঁকেই আমি কিছু ক্লিপিংস নিয়ে রেখেছিলাম। এরপর আমরা সেকেন্ড লুকের জন্য চলে গিয়েছিলাম আউটডোরে। এটা ছিল ওর সেকেন্ড লুক, একটু এথনিক, জানিও কিন্তু তোমাদের এই লুকটা কেমন লাগলো। আমার কিন্তু ওকে ভীষণ মিষ্টি লাগছিল। শাড়ি পরে এরকম বিনুনি করা চুল বেঁধে একদম বাচ্চা মেয়েদের মতোই লাগছিল ওকে দেখতে। ওদিকে আউটডোর শ্যুট করতে গিয়েছি আর দেখি বেশ মেঘ করেছে, মানে বৃষ্টি প্রায় আসবে আসবে করছে। যাই হোক, একদিকে বৃষ্টি আসার ভয় আর অন্যদিকে শ্যুটটা কমপ্লিট করতে হবে, সেই চিন্তা মাথায় থাকলেও আমরা কিন্তু আনন্দ করতে একটুও ভুলিনি। বেশ অনেক মজা করতে করতে এরপর আমরা ওই দিনের দুটো লুকে শ্যুট কমপ্লিট করেছিলাম। এই শ্যুটের খুব সুন্দর একটা ভিডিও বানানো হয়েছিল, কিন্তু ফেসবুকের কপিরাইট ইস্যুর জন্য সেটা আমি আপলোড করতে পারিনি। তোমরা চাইলে আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। যাই হোক, ভালো মন্দ কেমন লাগলো সেটা আমাকে কিন্তু দেখে জানিও। আর কিছু ফটোজ আমি এখানে দিলাম, সেটাও জানিও কেমন লাগলো তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। এরকম আরও অনেক নতুন নতুন ফটো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।